আমি তোমাদের সামনে আমি বলবো যে দিদুর ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ সবাই এক ও আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং এরক বডির চেয়ারম্যানও ছিলেন মানে এবং আরও সাতজন ছিলেন সমন্বয়কারী মানে আর অফিস দপ্তর ছিলেন প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন একটা আমাকে আমি কফি খাইয়েছে আমাকে নিপুন আমাকে চাও যখনই ওই কি আরেকটা জুস খাইয়েছে জাসমিনের কাছে পানি ছিলাম আমি গলা বলতে পারতেছিলাম জাসমিন পানি দেব পানি দিয়েছে তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল জিদ্দুল ভাই মুখ থেকে সরি শরীর থেকে ঘাম পড়ছিলো সোয়েটিং হচ্ছিলো ও দেখার পরে মনে হচ্ছিলো যে দীপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে বলতেছে ভাই এদিকে আসেন এদিকে আসেন তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা যে সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে দ্যাটস দ্য মেইন থিং আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতে অন্য অন্য দৃষ্টিতে দেখতাম মানে সেটা আমার কাছে আলাদা ছিল নিজেকে আজকে ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে আরো বরণ করে নিল আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল যারা জয়লাভ করেনি তারা সবে আমাদের পাশে থাকবে এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো উই ডোন্ট নিট টু গো কোর্ট রাইট উই ডোট টু গো আদার প্লেস উই ডিট টু গো টু টক এনিথিং আমরা ইনশাল্লাহ এই যে জয় এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম এবং আমি আজকে আমি তোমাদের সামনে আমি বলবো যে দিদুর ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করবো আমরা সবাই এক